সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালোই আছি। দেখো শুক্রবারের মানে শুক্রবার সকাল থেকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে রবিবার, শুক্রবারের ব্লগটা আজকে দিলাম। আর শরীরটা ঠিক একটা ভালো নেই, তাই একটু ব্লগ দিতে দেরি হচ্ছে, আর তাছাড়া দুই একদিন ছাড়া ছাড়া দেওয়া হয়ে যাচ্ছে সেই জন্য। তো এটা শুক্রবারের মানে সকাল থেকে যা করেছি সেটাই। তো তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো সকাল থেকেই কাজকর্ম শুরু করে দিয়েছি, আর বাবু তো স্কুলে যাবে, তাই সকাল সকাল মানে ঘর দোর সব কিছু মোছা হয়ে গেছে। আর এবার হচ্ছে আমি জামা কাপড় কাচতে চলে গেছি। জামা কাপড়গুলো অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, রেখে মানে ঘর ফরগুলো, ঘর দোর দালানগুলো আর কি, বাইরের দাবা সমস্ত কিছু মুছে নিচ্ছিলাম। তারপরে মুছে টুছে নিয়ে অনেকটা টাইম চলে গেছে। তো তো এখন দেখো এগুলো কাচতে চলে এসেছি, বাসন মাজতে চলে এসেছি, কিছুটা সবজি আছে সেগুলোও ধুয়ে নেব, আর জলগুলো জারের জলগুলোও তুলে নেব। তো একেবারে সব কিছু নিয়ে বাইরে চলে এসেছি। এভাবেই আমি বাইরে আসি, তাহলে কী হয় বলো তো, মানে সুবিধা হয়। আর একটা একটা করে নিয়ে আসলে আর আবার রেখে দিয়ে আসতে গেলে অনেকটা সুবিধা মানে দেরি হয়ে যায়। তাই আমি মানে এগুলো সমস্ত কিছু ধোয়াধুয়ি কাচা যা কিছু করার করে জড়ো করে রেখে দিই। তারপর দিয়ে দিই একটা ওই আমাদের সামনে যে পোঁটে মতো আছে আর কি, দালান থেকে বেরোনো, তো সেটাই ওখানে আর কি রেখে দিই। তারপরে একেবারে উঠে সব গুছিয়ে গুছিয়ে ভিতরে সব রেখে দিই। তো বাবু সকাল সকাল হচ্ছে দুধ বিস্কুট খেয়ে চলে গেছে, আর আমরা হচ্ছে লিকার লেবু চা মানে খেয়েছিলাম, লেমন টি আর কি, সেজন্য লেমন টি খেয়েছি সকালবেলা। আর তারপরে এবার বাবু যখন আসবে ও তো স্কুলে যাবে, আর আমরা টিফিন খেয়ে নেবো, তখন একটু দুধ চা খাবো। তো সকালবেলা বেশ কয়েকদিন হয়ে গেল এভাবেই লেমন টি খাচ্ছি আমরা। তো সকালবেলা আগে দুধ খেতাম, মানে দুধ চা খেতাম, একটু গ্যাস গ্যাস হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর আর কি এখন বেশ কয়েকদিন হয়ে গেল লেমন টি খাচ্ছি। তো সেই সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো দেখো বেশি কিছু ছিল না, তো আমার কাঁচাটাও হয়ে গেল, আর জল জারে ভর্তি করে নিয়েছি। তো এগুলো সমস্ত রেখে দিয়ে আমি এবার বাসনগুলো মেজে নেব। আর সবজি আছে যেসব কুমড়ো আর চিচিঙ্গেগুলো আর কি ধুয়ে নেব।
তো দেখো এবার আমি বাসনগুলো মেজে ধুয়ে নেব। আর জলের কাজ করতে করতে অনেকক্ষণ প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। দেখছো কাঁচা ছিল, মাজা ছিল, সব কিছু বাসন মানে ধুলাম মাজলাম আর কি, তারপর সবজি ধুলাম, এসব করতে করতে প্রায় ঘন্টাখানেক সময় আমার এখান দিয়ে চলে গেল। মানে এবার আমি ভিতরে গিয়ে আর কি ভাত টাত বসিয়ে দিতে হবে, বাবু স্কুলে যাবে তো সেজন্য দেখো এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর ভাত বসিয়ে রান্নাটাও করে নেব। দেখো বাসন তো মাজা হয়ে গেছে, আর মাছ ছিল, মাছটা আমার কাটা হয়নি, তো মাছটাও এখন কেটে নেবো। বাজার থেকে মাছ এনে রেখে দিয়েছিল, তো সেই মাছটা নিয়ে চলে এসেছি। এবার মাছটা কেটে আর ভাতটা বসিয়ে দেবো, তারপর রান্নাটাও এবার সেরে নেব।
দেখো মাছও কাটা হয়ে গেছে, তো বটিটা ভালো করে ধুয়ে রাখছি, কারণ হচ্ছে আঁশ টাশ লেগে আছে, তো সেই জন্য ভালোভাবে ধুয়ে রেখে দিচ্ছি। এবার মাছটা ধুয়ে নিয়ে চলে যাব। এবার আমি গিয়ে রান্না বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমি এসে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এখন কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ইলিশ মাছের মানে মুড়ো কাটা টাটা ছিল আর কি, সেগুলো মুড়ো আর কি যে ফুলকো টুলকো থাকে না সেগুলো। আর এই জ্যান্ত মাছের ঝোল হবে আজকে। আর ইলিশ মাছের কাঁটা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গে আলু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দেবো না, চিচিঙ্গে আলু দিয়ে তরকারি হবে। তো দেখো মাছটা ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছের তেল আর মাথা এসব কাটা টাটা ছিল, মানে মাথা আর কি ফুলকো সব ছিল, সেগুলো দিয়ে আমার চিচিঙ্গে তরকারি রেডি হয়ে গেছে। আলু চিচিঙ্গে দিয়ে আর ইলিশ মাছের এই সমস্ত ছিল সেগুলো, আর ভাতও রেডি হয়েছে। আর কলা আলু দিয়ে মাছের ঝোল জ্যান্ত। তো সমস্ত আমার প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে যারা থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরনো বন্ধুরা এভাবেই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর ছেলের জন্য দেখো একটু লেবুর জল করে দিচ্ছি ভাত খাওয়ার সময়, এভাবে মাঝে মাঝে লেবুর জল খেয়ে থাকে। তো আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর একটা গোটা লেবুই দিয়ে দিয়েছি, গোটা লেবুটা দিয়ে মানে জল করে দিই মাঝে মাঝে, এভাবে ও লেবুর জলটা খাই, তাতে গ্যাস অম্বলটাও অনেক সময় কম হয়।